মা রক্ষাকালী সাউন্ডের নতুন 30 আজ সাউন্ড চেক হবে, লোড হচ্ছে। মা রক্ষাকালী সাউন্ডের নতুন 30 সাউন্ড চেক হবে। তো আমি বেরিয়েছি আজ রুজো হনুমানজি পূজায়। আপনারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box জগৎ। তো বন্ধুরা চলে এসেছি আজ আমি চকদিঘি সুখপুর। তো চকদিঘি সুখপুরে আজ আমি এসেছি এখানে মা রক্ষাকালী সাউন্ডের নতুন 30-এর রিভিউ ভিডিও করতে। এই যে লোড হচ্ছে, আপনারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box জগৎ। আমি এখান থেকে হয়ে চলে যাব আজ রুদো হনুমানজি পুজোয়। ওখানে সব সেট পজিশানে এবার বেরোবে। তো ওখান থেকে হয়ে আবার এখানে আসবো সাউন্ড চেকে, কারণ ওখানে অল সেট ভিডিও করে রোড শো পজিশান করে ওখান থেকে এখানে চলে আসবো। তো ছোট করে ভিডিও করছি, এই ভিডিওটা আপলোড করে দিয়ে এখান থেকে বেরিয়ে যাব, দেখতে থাকো। চলো দেখে নিই। তো 7,000-এর সেটিং, ডিজাইনটা দেখো, মঙ্গল মেন অপারেটর।
কেন হড়কাবে কেন তো? দইটা পোঙার চোখটা কোথায় আছে? এইখানে দিলে তো পোঙা এখানে পড়ে আছে তো। এ মাল ফাটানো ধরে দিল না।